আগে যখন ওই আধার কার্ড আর প্যান কার্ড ফ্রি করতে হলো, চাচা করিনি। এখন কি মজা হয়ে দেখেছো? 1100 টাকা ফাইন। যদি না করো তোমার ব্যাংকে লেনদেন বন্ধ। কি কলে ফেলেছে বা চাচা, শুধু দৌড়ো, কি কি কলে ফেলেছে। আল্লাহ আকবার। আমি জি আমার মতো লোক, আমি গিয়ে বলছি দেখো দিন করছি কম্পিউটারে আছে কি, 19 সালে করেছিলাম। বলতে হুজুর তুমি তো চালাক লোক, তোমার সব ঠিক আছে। আমি একটু করিলাম, ফ্রি দিচ্ছ তখন ফ্রি মাল খাইছি। আরে এখন 1100 টাকা দিয়ে তাই লিঙ্ক করতে হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি বাবা? সব জায়গায় তো শুনছেন কি অবস্থা বাবা, এমন পেঁচে কলে ফেলছে বাবা, খুব কঠিন বিপদ। এজন্য বলছি বাবা খুব সাবধান। তবে একটা কথা মনে রেখে দেবেন, আর আমরা চার দোকানে বসে চুমুড় দে, এর দোষ তার দোষ, ও কিরাম ও কিরাম, এটুকু দিচ্ছে। এই জন্য তো আমি চার দোকানে বসি নে বাবা। আমার গাড়িতে কাপ আছে, আমার ছেলেরা বাচ্চারা ওরা একটু চা এনে দেয় বলে খাই বাবা। ওখানে বসলে তো বিপদ, আমার উপরে ওয়াজ করবে ওরা। আমি আর কি ওয়াজ করবো, ওখানে আমার উপরে ওয়াজ করবে। ঠিক এই জন্য চার দোকানে বসি নে বাবা, দরকার আমার চা এনে দেয়, আমি এখানে বসে খাই। আল্লাহু আকবার। কেন তোমার এত কুটকুটিনি কেন তোমার? আধার ব্যাপারে যা থেকে ধাক্কা দিচ্ছ কেন? জানো না এক কতম লেখাপড়া? জি খুব সাবধান বাবা। আর গত 3 বছর আগে বলেছিলাম, আপনাদের মনে আছে কি জানি বাবা, কাগজগুলো ঠিক রাখিস। হ্যাঁ, এই ভারত এনআরসি করলেও করতে পারে। আমার কাছে বুঝতে বাংলা বুঝতে পারছে? কাগজগুলো ঠিক রেখো। আমাদের তো কাগজ ঠিক নেই বাবা, কাগজ ঠিক নেই, এই জন্য বিপদ খুব বাবা। নিজের বউ ঠিক নেই, চাচি কুমিনে যাচ্ছ বুঝতে পারতেন। কাগজ ঠিক রাখবে কখন বাবা? এই জন্য বলছি খবরদার কাগজগুলো ঠিক রাখবে। বলছে মা তোমার শরীর ভালো থাকলে কাঁটা দিতে, বলতে এক্ষুন দিত। বলছে কার সাথে? আমার দয়ার নবীর সাথে। জোরে বলো, চিল্লে বলো। আচ্ছা আমার নবীকে হুলকুন টিপে ধরেলো বাবা? এই হুলকুন টিপে ধরেছে? আমার নবী পাক বলছে মা তোমার শরীর যখন খারাপ আমি একটু দোয়া করব মা। জোরে বলো, জোরে বলো, একটু দোয়া করব মা, তোমার শরীর যাতে ভালো হয়। বলছে তুমি দোয়া করবে আমার জন্য? করো দিন। আল্লাহর নবী বুড়িমার ঘরের ভিতর দাঁড়িয়ে হাত দুখানা তুলে বলছে, আল্লাহ তুমি তোমার চেনো, আমি তোমার নবী, কিন্তু বুড়িমা আমার চেনে না।
এ তো প্রত্যেকদিন কাঁটা দেয়, এ তো বুঝতে পারতো না, তবে এর বুদ্ধিতে কাঁটা পড়তো না, এর পিছনে অনেক বলে না মাথা আছে, তারার বুদ্ধিতে কাঁটা দিত, তাদের কথা কাঁটা দিত। আমি তোমার দোস্ত বলছি আল্লাহ এই বুড়িমাকে সুস্থ করে দাও। যেই বলা নবীর দোয়া, নবীর দোয়া, এ তো আমাদের দোয়া না। সারা জীবন দোয়া করতে কাজ হয় না, কিন্তু নবী হাত তুলেছে, হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি না। বুড়িমা কম্বল ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে উঠে বসে যা, বলে বাবা তুমি কে? আমার জন্য এমন দোয়া করলে তুমি কে? আমার শরীর এখন ভালো হয়ে গেছে বাবা, তুমি কে? তুমি কে? তুমি কে? তুমি কে? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুজাদ্দিদের আওলাদ, মুজাদ্দিদের আওলাদ, নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ, আবার দেখা হবে, কথা হবে। জি, এখন হুজুর এসছে, সবাই খুশি তো? এই হাবা গেল আমার দিক ফেরে, খুশি তো? জোরে তাকবীর দাও, নারায় তাকবীর, জোরে দাও দেখি নারায় তাকবীর। মুজাদ্দিদের আওলাদ, মুজাদ্দিদের আওলাদ, নারায় তাকবীর। মাশাআল্লাহ, আমার টাইম ছিল 9টা থেকে 11, কিন্তু কচিরা, আমার হাজ সাহেবের ছেলেরা, ওনারা কি করলো যে না হবে না, আপনার 10টায় উঠতে হবে। মায়েরা, বোনেরা, বেটিরা ও সোনার চাঁদেরা, আজকের বাস্তব কথাগুলো আপনাদের বলে দিয়ে গেলাম। আজকের বুড়োটা পানি খাওয়ার পরে আল্লাহ সবাল করে দিয়েছে, কিন্তু ওই পানি আমরা দাঁড়িয়ে খাবো কেন? আজকের বাড়ির পানি বসে খাই, ওই পানি দাঁড়িয়ে খাবো কেন? আমার দয়ার নবী, রহমতের নবী ওই পানি দাঁড়িয়ে খেয়েছিল। কেন খেয়েছিল? ইব্রাহিম নবী ইসমাইলের সম্মান অর্থে। তাই উম্মতে মুহাম্মাদির জন্য আজকের বলা হয়ে গেল, নবীজি যখন দাঁড়িয়ে পানি পান করেছিল, ও উম্মতে মুহাম্মাদিরা, ওই পানি তোমাদের দাঁড়িয়ে খেতে হবে। তাই হাজিরা দাঁড়িয়ে পানি পান করে। ও ভাইরা রে, আমি বলতে বলতে বহুদূর চলে যাই, আপনারা জানেন না। ওই যে বাবা মহিলা স্বামীর দোয়া আল্লাহ এত বড় করলো, ওই মহিলা প্রশ্ন করলো, ফরিদ রে, তুমি যে গাছের পাখি নিচে পেলে উড়ালে, তুমি কার দোয়ায় পীর বলো বলো? ওই ফরিদ চিৎকার করে কেঁদে কেঁদে বলছে, মা জননী গো, তুমি তোমার স্বামীর ইতিহাসটা বললে, আমার ইতিহাসটা তুমি শোনো শোনো। আমার জন্ম দুঃখী মা, আমার আব্বা দুনিয়ায় নেই, আমি মা জননীকে নিয়ে আমি জীবন যাপন করি, আমি মা জননীকে নিয়ে আমি সুন্দর জীবন যাপন করি, আমি মাকে নিয়ে আমি ফেলি না। মা আমি যেখানে যে মা আমার সঙ্গে যায়, কিন্তু একদিন আমার মা ঠান্ডার দিন আমার মা আমাকে বলল, বাবা ফরিদ, কঠিন ঠান্ডা, লেপতোষক বাবা ভালো নেই, রাতের বেলা শোভা যাচ্ছে না। ওরে ফরিদ রে, জানালার দুটো বাল, জানালার দুটো বাল। মা শুধু একবার বলল, বাবা তুমি বালটা দাও, জানালার বালটা দিয়ে তুমি শো। আমার মা জননী, বাবা জনম দুঃখিনী মা, এই কথা বলে মা আমার ঘুমিয়ে গেল। আমি ফরিদ, আমি তো প্রশ্ন করতে পারিনি, মা গো আমি কোন বালটা দেব, জানলা তো দুটো বাল, আমি কোন বালটা দেব? আমার মা জননী, আমি বলতে পারিনি। তাই ওই ঠান্ডার দিন আমি কি করলাম, সারা রাত একটা বাল লাগাই আর একটা খুলি, আর একটা লাগাই আর একটা খুলি, এই করে রাত কেটে গেল। সকালবেলা যখন আজান শুরু হয়ে গেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আমার মা জনম দুঃখিনী, আমার মা জননী, আমার মা জননী, ঘুমটা ভেঙে গেল। আমার মা তাকে দেখে আমি ফরিদ, আমি কলিজার বাচ্চা, কলিজার পাড়া, একটা জানলার বাল দেই আর একটা খুলি, এইরকম রাতটা কাটিয়ে দিয়েছি। আমার মা প্রশ্ন করলো, বাবা ফরিদ তুমি কি রাতের বেলা ঘুমাওনি? বলে মা গো, ওরে আমার জননী মা, ওরে আমার জনম দুঃখিনী মা, তোমার কষ্ট হবে বলে ঘুমাতে পারিনি, কারণ তুমি যে সন্ধ্যার পরে বলেছিলে জানলার বালটা দিয়ে তুমি শো, কিন্তু দুটো তো জানলার বাল, তুমি তো দুটো দিতে বলনি, তুমি এক বলেছে জানলার বালটা দিয়ে শো। আমি মনে মনে করলাম, আল্লাহ আমার মার কষ্ট হবে, একটা খুলি একটা দেই, এই করে ঠান্ডার দিন আমি তোমার মুখের দিকে তাকে আমি বলে এই বলে কষ্ট করেছি, এই আজকাল কষ্ট পেয়েছি। মা বলছে, বাবা দাঁড়াও দাঁড়াও। ওই মা বাবা জনম দুঃখিনী তাহাজ্জুদ গুজারি মা হাত তুলে দোয়া করছে, আল্লাহ তুই একটা বার তাকে দেখো আমার বেটা আমার জন্য কি করেছে। আল্লাহ রে, আমি আমার বেটার জন্য আজকের মা হাত দুখানা তুলে দোয়া করছি, আল্লাহ তুমি তো মায়ের দোয়া কবুল করো, তুমি তো মায়ের দোয়া কবুল করো। যেহেতু কোরআনে বলা আছে ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানাও ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা, এই মা বাপের কথা কোরআনে বলা আছে। আমি মা ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, আল্লাহ কোরআনে বলে দিয়েছে ছেলেরা মা বাপের উপরে ঝাঁকি মেরে কথা বলবে না, মা বাপের উপর উচ্চস্বরে কথা বলবে না, মা বাপ যখন কথা বলবে তুমি মাথা নিচু করে শুনবে।
হ্যাঁ, মা বাপের উপরে কোনো কথা চলবে না। এই যুবক, এই ছেলেরা, এই বাচ্চারা, আমি তোমাদের বলি দিয়ে যাচ্ছি, আমি তোমাদের খোকা ভাই, শোনো, মা বাপের উপরে জীবনে মুখ তুলে কথা বলবে না। অনেক কষ্টের বিনিময় এই পৃথিবী তোমার দেখিয়েছে, অনেক কষ্টের বিনিময় এই দুনিয়াটা তোমাদের দেখিয়েছে। খুব সাবধান, হিসেব করে কথা বলবে। মা বাপ যাতে দুঃখ পায় সেই কথা বলবে না। জি, মা বাপ যাতে ব্যথা পায় সেই কথা বলবে না। এই জন্য খুব হিসাব করে কথা বলতে হবে। আমার মেজে হুজুর এত দরজা ছিল কেন? আমার মেজে হুজুর এত মূল্য ছিল কেন? আমার মেজে হুজুরের দাম এত বেড়ে গেল কেন? আমার মেজে হুজুর পীর কেবলা, উনি মায়ের দোয়ায় পীর। জোরে বলুন, একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? আর আমার ছোট হুজুর পীর কেবলা, উনি ওনার আব্বার দোয়ায় পীর। জোরে বলুন। আমার ছোট হুজুর পীর কেবলা ছেলে মেয়ে বেশি বাবা। জি, আমি ছোট হুজুর পীর কেবলার কাছে নিজে শোনা, নিজে শোনা ছোট হুজুর পীর কেবলার কাছে বাবা, নদিয়া নারকেল ডাঙ্গা। হ্যাঁ, আমার নিজে শোনা। আমার ছোট হুজুর বলছে, বাবা আমার আব্বার দোয়া আমাকে পীর করেছে। জি, কারণ ছোট হুজুর পীর কেবলার বাচ্চা অনেক, মেয়ে অনেক। জি, ছোট হুজুর পীর কেবলা আব্বার কাছে কাঁদছে, আব্বা তুমি তো মুজাদ্দেদের জামান, আমি ছোট হুজুর জুলফিকার আমার চলবে কি করে, এত বাচ্চা। আমার ছোট হুজুর পীর কেবলা দোয়া, আব্বা দোয়া করেছিল, বাবা জুলফিকার আমি তোমার আব্বা দোয়া দিয়ে যাচ্ছি, তোমার বাড়িতে পালকি বাঁধা থাকবে। জোরে বলতে পারলেন না? আর চিল্লে বলতে পারবেন না? যান, ছোট হুজুর পীর কেবলা যত আওলাদ আছে, সন্তান আছে বাবা, ওদের গাড়িগুলো গোনো, ওদের গাড়িগুলো গোনো, অন্য কিছু গুনতে হবে না, শুধু গাড়িগুলো গুনে দেখবেন বাবা। আমার ছোট হুজুরের আব্বার দোয়া, জোরে বলুন, চিল্লে বলুন। আর আমার মেজে হুজুরের মা দোয়া করেছিল, আল্লাহ আমার মেজে বেটাকে বিদ্যার জাহাজ বানিয়ে দাও। জোরে বলুন, চিল্লে বলুন। যতই তুমি নাক সিটকো ফুরফুরে যাব না, হবে না বাবা, তোমার যেতেই হবে। তোমার বর এমন জেনে পাবে, ওই জেন বলতে ফুরফুরে যা, হ্যাঁ ফুরফুরে যা, এমন জেনে পাবে, ও কঠিন জেন, বলতে ফুরফুরে না গেলে আমি সারবো না। জি, আল্লাহ আকবার। জি, তাই আজকের আমি আপনাদের কাছে বলছি, ছেলেরা, মা বাপের দোয়া নিয়ে। মা জনম দুঃখিনী হাত তুলে যখন দোয়া করলেন, আল্লাহ আমার ছেলে আজকে ঠান্ডার দিন, এই জানলে একটা বাল দিয়ে চারটা খুলেছে, এত কষ্ট করতে পারলো, আল্লাহ আমি তোমার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ, আমার বেটার জন্য দোয়া চাচ্ছি আল্লাহ, আমার বেটার নামটা অলির দপ্তরে লিখে লাও। ও ছেলেরা রে, ও মেয়েরা, ও আমার আব্বা জানেরা, ভাইরা, মা এমন দোয়া দিয়েছে। তাই ফরিদ বলছে, বলেন মা, আমার মা এমন দোয়া দিয়েছে, আমি যে কোনো জায়গা তাকাই বন্দুকের গুলির মতো আজকের বেলা ফায়ার হয় এবং তারা কিন্তু নিচে পড়ে যায়। আল্লাহ এই ক্ষমতা আমার মায়ের দোয়াই দিয়েছে। তাহলে আজকের আমি দুটো বিষয় আলোচনা আপনাদের কাছে দিলাম, মায়ের দোয়া আর স্বামীর দোয়া। এই দুটো বিষয় আজকের আলোচনা দিলাম, মায়ের দোয়া আর স্বামীর দোয়া। মেয়েরা, আমার মা বোনেরা, সোনার চাঁদেরা, স্বামীর দোয়া তোমরা লিও, আর তরুণ যুবক মায়ের দোয়া তোমরা লিও। আগামী দিনে তোমাদের কাজ হবে, লস হবে না। আব্বাজান, ভাইজান, এই প্রসঙ্গে একটা কথা মনে এসেছে বলে আমি যে ঘরটা আপনার, যে ঘরটা আজকের মক্কা শরীফে দেখে এসেছি, তায়েফ শহরের কাছে দেখে এসেছি, আল্লাহ আমার চোখে দেখিয়েছে বাবা, যে বুড়ি আমার নবীর যাবার পথে কাঁটা পুঁতে দিত, যে বুড়ি আমার নবীর যাবার পথে কাঁটা পুঁতে দিত, সেই বুড়ির ঘরটা বাবা আমার নবী চলে গেছে 1400-1500 বছর আগে, এখনো পর্যন্ত বুড়ির ঘরটা দেখা যায়। ও পুমুলিয়ার ভাই রে, তায়েফবাসীর কাছে আমার নবী যখন কলেমা লেগেছিল, ওই তায়েফবাসীরা যে অত্যাচার নির্যাতন করেছিল বাবা, এখনো পর্যন্ত আমার বিশ্ব নবীর সেই রক্ত যে আপনার পাথরে লেগেছিল বাবা, আপনার তায়েফবাসীরা ঘিরে রেখেছে জায়গাটা, একটা পাথর কিন্তু লাল বাবা, একটা পাথর কিন্তু লাল, আশপাশে যেতে দেয় না, ওই দূর থেকে দেখতে হয়। ও ভাইরা রে, বিশ্ব নবীর রক্ত যে পড়েছিল বাবজি গো, যে পাথরে লেগেছিল বাবা, এখনো পর্যন্ত পাথরটা তায়েফে আছে। আল্লাহর হাজিরা চোখে দেখে। আর যে বুড়ি আমার নবীর নামাজে বাধা দিত, নবী কাবায় নামাজ পড়তে যাবে গো, আমার নবীর যাবার পথে কাঁটা পুঁতে দিত, বিষ কাঁটা। ও ভাইরা রে, বিশ্ব নবীর পায়ে যদি একবার ফোটে, আমার নবী পাক পড়ে যাবে, আমার নবী পাক পড়ে যাবে, আমার নবী পাক পড়ে যাবে। বুড়ি একটু মস্কারা ডাকবে, কিন্তু আমার নবীর পায়ে তো কাঁটা ফোটে না, ওই কাঁটাগুলো আমার নবীর পায়ে সালাম দেয়। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না?
কাঁটা আমার নবীর পায়ে সালাম করত, ফোটা তো দূরের কথা বাবা। জি, একদল মানুষ বলছে নবী আমাদের মতো মানুষ, তা তোমার আমার পায়ে কাঁটা ফোটে কেন? এই তোমার আমার পায়ে কাঁটা ফোটে কেন? নবী তো আমাদের মতো মানুষ তুমি বলে দিলে। হ্যাঁ, আশুতোষ আর তক্তপোষ এক করলে হবে বাবা? জি, কোনোদিন করতে যাবে না। নবীর কোয়ালিটি আলাদা। চিল্লে বলুন সুবহানাল্লাহ। জি, নবী হচ্ছে আল্লাহর বন্ধু। নবীর সঙ্গে কাউকে আপনার তুলনা করতে যাবেন না। বুড়ো বুড়ি, জি, একদিন পথে নবীর যাবার পথে কাঁটা দেয়নি বাবা। আল্লাহর রসুল যেতে যেতে তাকিয়ে দেখে পথে কাঁটা নেই। আল্লাহর নবী রহমতের নবী থমকে দাঁড়ালেন, আজকের পথে কাঁটা নেই কেন বাবা? কতগুলো বাচ্চা ছেলে একটু দূরে তারা খেলাখেলি করছিল, তাদেরকে ডেকে বলছে বাবা শোনো, বাচ্চারা চলে এলো। আমার নবী পাক বলছে বাবা আমার যাবার পথে কাঁটাকে দিত তোমরা জানো? ওই বাচ্চা ছেলেরা বলছে হুজুর একজন বুড়ি মহিলা মাজাটা ভেঙে গেছে, ওই লাঠি দিয়ে গুড়ি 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 এসে এই যাবার পথে কাঁটা পুঁতে দিত। ওই বুড়ির বাড়িটা পাশে বাবা, আল্লাহ আমার চোখে দেখালো, ওই বুড়ির বাড়িটা চোখে দেখলাম বাপ, বুড়ির বাড়িটা যেমন ছিল তেমন আছে বাবা। আল্লাহর হাজিরা চোখে দেখে আমার নবী পাক চলে গেলেন ওই বুড়িমার বাড়ির কাছে বাবা। এইবার বুড়িমার বাড়ির কাছে বাবা দরজা নক করতে লাগলো, মা মা বলে আল্লাহ রসুল যখন হাঁক দিতে লাগলেন, ও ভাইরা রে, বুড়িমা ঘরের ভিতরতে বলছে বাবা তুমি কে? আমার শরীরটা বড্ড ভালো না, তুমি এমন করে খবর আমার ডাকছো কেন, তুমি কে? বলে মা আমি কি একটু ঘরে তোমার কাছে যাব? বুড়িমা অনুমতি দিলেন, বাবা তুমি এসো। আমার নবী গুটি গুটি পায়ে চলে গেলেন। যাবার পরে আল্লাহ রসুল ডেকে বলল, মা তুমি এমন করে কম্বল মুড়ি দিয়ে পড়ে আছো কেন, কি হয়েছে? ওই বুড়িমা বলে বাবা আজ দুদিন আমার এত শরীরটা খারাপ, আমি উঠতে পারছি না, আমি কিছু করতে পারছি না। আল্লাহ নবী ডেকে বলছে, ও মা মা তুমি কি পথে কাঁটা দিতে মা? ওই বুড়িমা বলছে বাবা আমি প্রত্যেক দিন কাঁটা দিতাম, কিন্তু আজকের এমন উঠতে পারছি না বলে কাঁটা দেইনি। মা তুমি প্রত্যেকদিন কাঁটা দিতে? বুড়িমা বলছে হ্যাঁ বাবা আমি প্রত্যেক দিন যাবার পথে কাঁটা দিতাম। ওই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ উনি রাস্তাতে যাবে, ওনার পায়ে যদি একবার ফোটে বিষ কাঁটা, পা ক্যান্সার হবে, বাদ দিতে হবে। এই জন্য আমি এই কাঁটা দিতাম। তা নবী পাক ডেকে বলছে, মা তুমি আজকের কাঁটা দিতে পারোনি, শরীর খারাপ বলে? তা বলছে হ্যাঁ বাবা, আমার শরীরটা বড্ড খারাপ, আমি উঠতে পারছি না বলে আজ আমি কাঁটা দেইনি, তবে শরীরে একটু চলার মতো থাকলি আজও দিত। বলছে কার সাথে বলেন দি? যার যাওয়ার পথে কাঁটা দিত তার সাথে। আমরা যা গরম গোসের মানুষ, আমরা কি করতাম ওই বুড়ি? ইসলাম ধর্ম শান্তি ধর্ম কেন বলা হয়েছে? সারা পৃথিবীতে ইসলাম শান্তি কেন বলা হয়েছে? আজকের কাতারে বিশ্বকাপ ফুটবল খেলা দেখতে গেছে, জি, ইসলামের কৃষ্টি কালচার দেখে ইহুদিরা দলে দলে তারা ইসলাম কবুল করে নিয়েছে। একটু আসতে বললেন, একটু আসতে বললেন, আর একটু জোরে চিল্লে বলা যাবে না? আর একটু জোরে চিল্লে বলা যাবে না? সারা পৃথিবীতে কলেমার পতাকা উড়বে, কেউ বাধা দিতে পারবে না। আপনি ফেসবুক খুলে দেখুন, আপনি ইউটিউব খুলে দেখুন, দেখুন আমি মিথ্যে বলছি ভুল বল মানে সত্যি বলছি। জি, কাতারের মতো জায়গা, আল্লাহু আকবার, সারা পৃথিবী চমকে দিয়েছে। একটা খেলার মাঠে প্রথম যেদিন শুরু হবে, উদ্বোধন হবে, আল্লাহর কোরআন পড়ে শুরু হয়েছে, সারা পৃথিবী চমকে গেছে। এই বাইরের মেয়েরা যারা এসেছিল কাতারে, তারা জান আমাদের ক্ষতি করবে, কিন্তু না, আল্লাহর কোরআন শোনার পরে তারা কাপড়টা সুন্দর করে ঢেকে আল্লাহর কোরআন শুনতে বসে গেছে। জোরে বলুন, চিল্লে বলুন। সারা পৃথিবীতে আল্লাহর কোরআনের জোয়ার উঠছে বাবা, কেউ বাধা দিতে পারবে না। আর আমরা মুসলমান নিজেরা চিমটি কেটে কেটে মরে যাচ্ছি বাবা, নিজেরা শেষ হয়ে যাচ্ছে আজকে। জি, এজন্য তো বলেছি বেরেন সবার সমান না বাবা। তিনটে ছেলে, একটা ছেলে বিডিও, দুটো ছেলে মাঠে খাটালো ছেলে। হ্যাঁ।